তো সব পথযাত্রীকে জল খাওয়ানো হচ্ছে, আম পান্না। কেমন লাগলো?
ভালো ভালো।
ব্যাস। সবাই খুব মজা পাচ্ছে গরমের মধ্যে, ঠান্ডা জল খাচ্ছে, আম পান্না। বাহ। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Prodip lifestyle. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো বন্ধুরা। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজ 25শে বৈশাখ, তো রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমাদের ক্লাব থেকে আজকে সবাইকে ঠান্ডা জল বা আমপান্না খাওয়ানো হচ্ছে। তো বন্ধুরা, আমি এখন ক্লাবে যাচ্ছি, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা দিও আর সাপোর্ট করো বন্ধুরা। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। বন্ধুরা, আমাদের ক্লাবের নাম দমদম খামখেয়ালী সংঘ। 162তম রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমাদের ক্লাবের উদ্যোগে আজ সকল পথযাত্রীকে আম পান্না খাওয়ানোর ব্যবস্থা আমরা রেখেছি। তো বন্ধুরা, আমরা সত্যি খুব গর্বিত যে আজকের এই দিনে গরমের মধ্যে সকল পথযাত্রীকে আমরা আম পান্না বা ঠান্ডা জল সকলকে খাওয়াতে পারছি এবং পথযাত্রীরাও খুব খুশি যে এই গরমের মধ্যে তারাও ঠান্ডা জল বা আম পান্না খেতে পারছে। যাই হোক বন্ধুরা, এই দিনটাকে সুন্দরভাবে আমরা পালন করছি এবং প্রতি বছর যেন এইভাবে এই দিনটাকে আমরা পালন করতে পারি বন্ধুরা। আর বন্ধুরা, তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তো প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তো প্লিজ আমার পেজটাকে ফলো করে নিও। এভাবে যেন তোমাদের মাঝে খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো বন্ধুরা, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ছবি তোল। দাঁড়া দাঁড়া এদিকে।
তো সব পথযাত্রীকে জল খাওয়ানো হচ্ছে, আম পান্না। কেমন লাগলো?
ভালো ভালো।
ব্যাস। তো আমাদের ক্লাবের নাম হচ্ছে খামখেয়ালী সংঘ।
হারানো সে আলো
খামখেয়ালী সংঘের পক্ষ থেকে এখানে যে আম পান্নার ব্যবস্থা করা হয়েছে, সবাই খাচ্ছে দেখো। তো আজ 25শে বৈশাখ, তো সবাই পথযাত্রী যারা আছে সবাই দাঁড়াচ্ছে, জল খাচ্ছে, জিনিসটা খুব ভালো লাগছে আমাদের কাছে।
এই পবিত্র দিনে আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে যে আমরা 162তম রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও দমদম খামখেয়ালী সংঘের উদ্যোগে আমরা রবীন্দ্র জয়ন্তী পালন করেছি। সকল পথচারী মানুষদের এবং যানবাহন চালকদের উদ্দেশ্যে বলবো, আপনারা এসে অতি অবশ্যই একটু ঠান্ডা জল খেয়ে একটু ক্লাবে বিশ্রাম নিয়ে আপনারা আপনাদের গন্তব্যস্থলে এগিয়ে যান। অবশ্যই আমরা দমদম খামখেয়ালী সংঘ সকল আমরা আয়োজন করেছি, তাই এলাকার সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো 18ই জুন আমরা ব্লাড দিবসের পরে 4 দিন পরে রবিবার দেখে আমরা একটি রক্তদান শিবিরের আয়োজন করেছি। তাই রক্তদান শিবিরে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সকলের উপস্থিতি এবং সকলের পাশে থাকার ফলে এবং অবশ্যই।
1.5 কিলো হয় নাকি? আরে করলে যখন অল্প করো এদের মতো, মানে 1 গ্রাম করে তো 1.5 কিলো চিনি হয়।
5 কিলো চিনি দেওয়া হবে, মানে চিনি নিয়ে আসবে।
ভালো বেঁচে যাচ্ছে। ওই চাট মশলা মশলা দিয়ে দাও, সব তো লাগবে।
দিয়ে দিচ্ছি দুটো কালার হয়ে গেছে।
বোতল ধুয়ে দাও, চিনিটা আনো।
গরমের মধ্যে আরে দাও দাও, সামনে দাঁড়িয়ে আছে, সামনে দাঁড়িয়ে আছে। আরে
বাবু বাবু বাবু
সবাই খুব মজা পাচ্ছে গরমের মধ্যে, ঠান্ডা জল খাচ্ছে আম পান্না। আহ, কেমন লাগছে গরমের মধ্যে আম পান্না? খুব ভালো ভালো,
এটা করতে বলে আমাদের খুব সুবিধাও হচ্ছে। এই গরমটা খুবই গরম পড়েছে এখন।
একদম একদম।
দুঃখ বরে রঙিন চোখে তাহার পায় চিহ্ন
কতটা আছে? সবাইকে দাও, সবাইকে দাও, দাও না, সবাইকে দাও। দিচ্ছে দিচ্ছে, সবাইকে দেবে।
এসেছে
না, আনছে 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 আনছে।
তুমি তোমার রাস্তাটা ঠিক রাখো, যেদিকে।
এখানে একটু দাও।
শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া। অশেষ বাসনা ভাঙা বল, দানব কোনো কাজে পায় ভাঙা ফল, ভাঙা তরি ধরে।
টোটো টোটো টোটো। বাহ বাহ,
ধন্যবাদ দাদা।
এ দাঁড়িয়ে সহযোগিতা করছো, খাচ্ছে, এটাই খুব ভালো লাগলো।
না না দিচ্ছে না, আবার গরমের মধ্যে।
একদম একদম একদম, ঠিক আছে ঠিক আছে। না চাইলে জোর করে লাভ নেই।
যা ভাগ করে দাও। আর নেই গো, শেষ হয়ে গেছে গো, শেষ। তো বন্ধুরা, আজকে আমাদের ক্লাবে যে উদ্যোগ ছিল সকলকে আম পান্না খাওয়ানো বা ঠান্ডা জল খাওয়ানো, এই উদ্যোগটা তোমাদের কেমন লাগলো এবং আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আর এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখনের মতো টাটা।